হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আশা করি আপনারা ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এই যে এখানে খুব সহজে রুটি ফ্রোজেন করা দেখাবো। এই যে রুটির কাইব করে নিয়েছি, তারপরে যে একে একে রুটিগুলো আমি বেলে নিচ্ছি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে এবং কাজে দিবে। তো এই যে একে একে করে আমি রুটিগুলো ভালো করে বেলে তারপরে রেখে দিচ্ছি। আসলে বেশি সম্পূর্ণ দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই আমি এইভাবে দেখাচ্ছি। আসলে রুটির সাইজ দেখে আবার কেউ হাসবেন না, ঠিক আছে? আমার রুটি আমি এভাবেই হয়, অত ভালোভাবে রুটি আমার হয় না। তো এই যে এখানে আপনারা কয়দিনের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন, নর্মাল ফ্রিজে রাখতে পারেন, আবার কেউ চাইলে বেশি দিনের জন্য চাইলেও ডিপে রাখতে পারেন। আমি বলবো না আপনারা তিন চার দিনের বেশি কেউই ফ্রিজে খাবার ফ্রোজেন করে রাখেন। আমি এই যে এখানে দুই দিনে তিন দিনের জন্য ফ্রোজেন করে রাখছি। এই যে এখানে ফ্রাই প্যান গরম করতে দিয়েছি, তারপরে এই যে হালকা একটু সেকে সেকে নেব, পাঁচ সেকেন্ডের বেশি সেকবো না, মানে জাস্ট এ পিঠ আর ও পিঠ করে উল্টিয়ে নেব। প্লিজ আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে এখানে আমি রুটি এক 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 করে সবগুলো আমি হালকা করে সেকে তারপরে রাখবো। এই যে আমি অফ ক্যামেরাতে আরগুলো সেকে সেকে নিব। আসলে কোনো খাবারই বেশি দিন ফ্রোজেন করে রাখা ঠিক না, কিন্তু তারপরও আমরা গৃহিণী আর শীতের দিন সকালে নাস্তা বানাতে কষ্ট হয়ে যায়, তার জন্য এই যে এভাবে আমরা পদ্ধতি অবলম্বন করতে পারি। আবার কেউ চাইলে না সেকেও আপনারা রাখতে পারেন, একটা একটা রেখে তার উপর আরেকটা কাগজ দিয়ে আপনারা তারপরে রেখে দিবেন। কিন্তু আমি এভাবে রাখি, হঠাৎ করে যদি আবার লেগে যায়, জোড়া লেগে যেতে পারে, তার জন্য আমি এভাবে হালকা করে সেকে তারপরে রাখি। তারপরে আমরা এভাবেই রাখি। এই যে এভাবে চাইলে মনে হয় না যে ফ্রিজে ফ্রোজেন করে রেখেছিলাম, মনে হয় এখন বানিয়েছি। এই যে আমি ভিডিওটা একটু স্লো করে দিয়েছি, মানে বোঝার সুবিধার্থে। এই যে আমি ফ্যানের নিচে একটা পরিষ্কার কাপড় বিছিয়ে তারপরে রুটিগুলো দিয়ে নিচ্ছি, একটু ঠান্ডা করে নিব। এই যে তারপরে বক্সের ভিতরে রুটি বক্সে টিস্যু পেপার দিয়ে তারপরে এই যে রুটিগুলো দিয়ে নিচ্ছি। না হলে ওই যে অনেক সময় ভিজে পানি, ওই যে উপরে একটা টিস্যু পেপার দিয়ে এখন আমি বক্স করে রেখে দেবো নর্মাল ফ্রিজের নর্মাল টেম্পারে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।